নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি জানুয়ারি মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগত জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ নতুন বছরের প্রথম মাস মীন রাশিদের জীবনে কেমন যাবে সে সম্পর্কে তাদের রাশিফল প্রকাশ করতে চলেছি। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান বছরের প্রথম মাসটা আপনার জীবনে কোন কোন দিক দিয়ে বিরাট সাফল্যের খবর আসতে চলেছে, আবার কোন কোন দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে বলবো মীন রাশি জানুয়ারি মাসের এক তারিখে আপনার গোচরে সবচেয়ে সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে, কেননা স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব আপনার আর রাশিতে অবস্থান করছে এবং আপনার রাশির দশম স্থানে অর্থাৎ কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে। একইভাবে দেবগুরু বৃহস্পতি যে বর্তমানে মিথুন রাশিতে বসে আছে, অর্থাৎ আপনার রাশির চতুর্থ স্থানে বসে থেকে আপনার কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে। সুতরাং দ জানুয়ারি মাসে দুটি শুভ গ্রহ অর্থাৎ শনি এবং বৃহস্পতি সরাসরি দৃষ্টি দেবে আপনার কর্মক্ষেত্রে। তাই এটা বলাই যায় কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য আছে দু হাজার ছাব্বিশের প্রথম মাসেই যে মীন রাশি। এবার আসুন দেখে নিই যে একে একে কোন কোন গ্রহ জানুয়ারি মাসে আপনাকে সর্বাধিক সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে। প্রথমেই হচ্ছে বারোই জানুয়ারি। বারোই জানুয়ারি আর রাশি পরিবর্তন করবে সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ শুক্র। শুক্র মীন রাশির কাছে সৌভাগ্যকারক গ্রহ, কারণ মীন রাশির কাছে শুক্র হচ্ছে তৃতীয় পতি এবং অষ্টম পতি। তৃতীয় পতি এবং অষ্টম পতি হয়ে শুক্র মকরে অবস্থান করবে বারোই জানুয়ারির পর থেকে, যা আপনার ইচ্ছা পূরণের স্থান অর্থাৎ একাদশ স্থান। একাদশ স্থানে শুক্রের অবস্থান আপনার জীবনে সুখ শান্তি বৃদ্ধি ঘটাবে। বিশেষ করে তৃতীয় পতি একাদশে অবস্থিত হওয়ার ফলে ভাতা ভগিনীদের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে। আপনার ভাতা ভগিনীদের সঙ্গে আপনার যে মতানৈক্য চলছিল তা মিটে যাবে। বিশেষভাবে তাদের দ্বারা আপনি সাহায্য নিশ্চিত পাবেন মীন রাশি। এছাড়াও যেহেতু অষ্টম স্থানের অধিপতি হয়ে শুক্র আপনার ইচ্ছা পূরণের স্থানে অর্থাৎ একাদশ স্থানে বিরাজমান থাকবে, তাই আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হবে, যাবতীয় বাধা বিপত্তি দূর হবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ আনবে আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং শুক্রের আশীর্বাদে আপনার জীবনে বিরাট একটা সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে। আপনার জীবনযাত্রায় একটা বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে গ্রহটি আপনার জীবনের সবচেয়ে সৌভাগ্য বয়ে আনবে সেটি হচ্ছে রবি। রবি চোদ্দ তারিখ অর্থাৎ চোদ্দই জানুয়ারি প্রবেশ করছে আপনার রাশির একাদশে মকর রাশিতে। আর সেই দিন থেকে মকর সংক্রান্তি, অর্থাৎ ওই দিনকে মকর সংক্রান্তি বলা হয়, অর্থাৎ ওই দিন দক্ষিণায়নের শেষ এবং উত্তরায়ণের শুরু হবে, অর্থাৎ দেবকাল শুরু হবে। দেবতারা স্বর্গ থেকে এই ধরিত্রীর বুকে আসবেন এই শুভ সময়। তাই এই উত্তরায়ণের সময় রবি আপনাকে যথেষ্ট সাহায্য করবে। যে রবি আপনার কাছে ষষ্ঠপতি, সেই রবি একাদশে অবস্থান করার ফলে তা আপনার রোগভোগের মুক্তি হবে। যে রোগভোগ দীর্ঘদিন মীন রাশিদের কষ্ট দিচ্ছিল, রে রোগভোগের জন্যে আপনার জীবন একটা বিরাট সংকটময় পরিস্থিতির মধ্যে পড়ে গেছিল, সেই রোগভোগ থেকে মুক্তি পাবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়াও আপনি যে দিক থেকে মুক্তি পাবেন সেটি হচ্ছে আপনার লোন বা ঋণ। আর যে সমস্ত মীন রাশিরা লোনের জন্যে অ্যাপ্লাই করেছিলেন ব্যাংকে বা কোনো স্থানে, তাদের ঋণ তো পাস হবেই, বা যাদের ঋণ তাদেরকে নানাভাবে ডিস্টার্ব করছে, ঋণের দায়ে যাদের অনেক কিছু চলে গেছে, তাদের আমরা বলবো যে আপনার ঋণ মুকুব হবে, আপনাকে যথেষ্ট সজাগ থাকবে, আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনবে স্বয়ং রবি। রবি যেহেতু একাদশে অবস্থান করবে, তাই পিতা বা পিতৃকুল থেকে যথেষ্ট লাভবান হবেন। পিতার দ্বারা আপনি বিশেষভাবে লাভবান হবেন। আপনার পিতা আপনার দিকে সমস্ত ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া মীন রাশি আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্য যোগ থাকবে সেটি হচ্ছে, যেহেতু রবি আপনার ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধিকারক গ্রহ, তাই রবি আপনার জীবনে যথেষ্ট যে সম্মানহানি হয়েছে সম্মান থেকে আপনাকে মুক্তি করার চেষ্টা করবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি এরপরে আমি যে গ্রহের কথা বলবো সেই গ্রহটি মীন রাশির জীবনে সর্বাধিক সৌভাগ্য আনবে, কারণ এই গ্রহটি মীন রাশির ক্ষেত্রে একদিক দিয়ে ধনপতি, অন্য দিক দিয়ে ভাগ্যপতি। হ্যাঁ, ধনপতি ভাগ্যপতি মঙ্গল পনেরোই জানুয়ারি থেকে আপনার একাদশে তুঙ্গি হতে চলেছে, যা মীন রাশির কাছে জানুয়ারি মাসে সবচেয়ে বড় রাজযোগ। আপনি যদি মীন রাশি হন, ধনপতি মঙ্গল তুঙ্গি হওয়ার ফলে ধন সম্পদের কোনো অভাব হবে না। চতুর্দিক থেকে অর্থ আগমনের পথ সুনিশ্চিত হবে। টাকার বালিশে শোবেন, টাকার বিছানায় শোবেন, টাকার বালিশে মাথা দেবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে ভরপুর সৌন্দর্য, ভরপুর রূপরস, ভরপুর জীবনযাত্রাকে একটা বিশেষভাবে উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনে নতুন নতুন সুযোগ আসবে, আপনার সাফল্যের জায়গায় যথেষ্ট সভ্য থাকবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং মীন রাশির কাছে মঙ্গল তুঙ্গি হওয়া খুবই সৌভাগ্যের। বিশেষ করে পনেরোই জানুয়ারি থেকে মঙ্গল তুঙ্গি হওয়ার ফলে মীন রাশিদের অর্থাভাব দূর হবে, তাদের কর্মজীবনে সাফল্যের লোক পেয়ে যাবে, কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ সুবিধা বৃদ্ধি হচ্ছে, সেদিক দিয়েও সেদিক দিয়েও আপনার জীবনে একটা বিশেষ পদক্ষেপ আপনি নিতেই পারেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। আপনি যদি মীন রাশি হন, আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্য আছে, স্বয়ং রবি সাহায্য থাকায় পিতৃকুলের সাহায্য পাবেন, আর মঙ্গলের সাহায্য থাকায় ভাতা ভগিনীদের সাহায্য পাবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি বলবো যে আপনার জীবনে আরও একটি গ্রহ, অর্থাৎ শুক্র রবি মঙ্গল ছাড়াও আরও একটি গ্রহ এই জানুয়ারি মাসে বিরাট সমৃদ্ধি প্রদান করবে মীন রাশিদের জীবনে, সেটি হচ্ছে বুদ্ধিদাতা জ্ঞানদাতা গ্রহ বুধ। বুধের একাদশে অবস্থান আপনার জীবনে ভরপুর সমৃদ্ধি আনবে। বুধ বুদ্ধির বিকাশ ঘটাবে, জ্ঞানের বিকাশ ঘটাবে, আর আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন এনে দেবে এই বুধ। বুধের বুদ্ধিতে আপনি নিজের ভুল দোষ ত্রুটি বুঝতে পারবেন, আপনার মানসিক অশান্তি দূর হবে। আপনার জীবনে এত লোকের আগমন ঘটলেও আপনার জীবনে নতুনত্বে আপনি আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে মীন রাশির কাছে জানুয়ারি মাস বিরাট সমৃদ্ধির, বিরাট সুখের মাস হবে। শনির দশমে দৃষ্টি, গুরুর দশমে দৃষ্টি থাকায় কর্মক্ষেত্রে কোনো অভাব হবে না। কর্মজীবনের সাফল্যই সাফল্য। কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, এরপরে বিশেষ কিছু টোটকা বলে দেবো, সে টোটকাগুলো আপনাকে করতে হবে। আপনার জীবনে বর্তমানে শনির ধাইয়া যাচ্ছে, শনির ধাইয়ার অশুভ প্রভাব কিছুটা হলেও আপনার উপর পড়ছে। শনির ধাইয়ার জন্যে আপনি অবশ্যই শনির বীজ মন্ত্র জপ করবেন এবং শনিবার শনিবার শনি চল্লিশা পাঠ করবেন। আর আপনার জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই আপনি দেখতে পাবেন। তবে এটা মনে রাখবেন, আপনাকে শনির বীজ মন্ত্র জপ করতে হবে। কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, কালো পায়রা, কালো পিঁপড়ে, কালো জীবজন্তুকে ভোজন করাতে হবে। আর আরও একটা কাজ আপনাকে করতে হবে, আপনাকে বিশেষভাবে আপনাকে বিশেষভাবে রাহুর প্রতিকার করতে হবে। তাই একটা শিলনি গোমেদ বাঁ হাতের মধ্যমা আঙুলে ধারণ করতে হবে। এতে আপনার জীবনে অনেকখানি সুফলতা আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে বিরাট সৌভাগ্যের যোগ আসছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু এটুকু জানিয়ে এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।